আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব আমি আজকে কি কি বিষ স্প্রে করলাম, অর্থাৎ কি কীটনাশক ও ছত্রাকনাশক। তো দেখতে পাচ্ছেন আমার লাউ গাছে একটি লাউ ঝুলতেছে। আমার লাউ গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কিন্তু অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আমার গাছ গাছালি অনেকটাই হলদে ভাব হয়ে গেছে এবং অনেক মাছি পোকার উপদ্রব। তাই আজকে এই মাছি পোকার হাত থেকে রক্ষা করার জন্য এবং হলদে ভাব দূর করার জন্য আমি কিছু কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করব, সেটি আপনাদেরকে দেখাবো এখন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে জাহিম, এটি ইন্দেভা কোম্পানির একটি প্রোডাক্ট। এটি আপনারা প্রতি লিটারে দেড় মিলি, এবার ষোলো লিটারে দশ মিলি ব্যবহার করবেন। তারপর দেখতে পাচ্ছেন সাসপেন্ড, এই সাসপেন্ডটা আপনারা প্রতি লিটারে এক গ্রাম ব্যবহার করবেন। সাসপেন্ড এবং জাহিম একসাথে ব্যবহার করবেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। এর সাথে আছে আপনার ক্যাব্রিওটপ। আপনারা জানেন যে ক্যাব্রিওটপ একটি ভালো মানের ছত্রাকনাশক। এটি ব্যবহারে গাছকে সবুজ ও ছত্রাকের হাত থেকে রক্ষা করে। তো আমি এই ওষুধগুলো সব মিক্স করে আমি এবার জমিতে স্প্রে করে দিব। চলুন বন্ধুরা দেখে আসি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওষুধগুলো আগে মিক্স করে নিয়েছি, এগুলো আমি এখন স্প্রে করে দিব। তো আপনারা এই ওষুধগুলো কখন স্প্রে করবেন? অবশ্যই বিকেলের দিকে স্প্রে করবেন, কখনো কড়া রোদ্রে এগুলো কীটনাশক অথবা ছত্রাকনাশক স্প্রে করবেন না, তাহলে আপনাদের ফসলের ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ উপকারের চেয়ে অপকারী বেশি হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।